আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী সকল প্রিয় ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের সাথে আজকে আমার এই ফ্যাক্টরিটার একটু কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আজকে কাজ কম বলেই কিন্তু হয়তো বা ছাদে আসছিলাম একটু ভিডিওটা ধারণ করার জন্য। দেখেন, এই একটা কম্বল নাকি তোষক এধারে পড়ে আছে, এটার অবস্থাটা দেখেন, এই অবস্থা। আর হচ্ছে উপরের জায়গাটা আমি দেখাচ্ছি, ছাদের উপরে কি কি পরিবেশটা সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, এটা হচ্ছে ছাদের পরিবেশ। হ্যাঁ, ছাদের ভিতরে কেমন একটা একদম অরাজকতা বা একটা, সরি, একটা অপরিষ্কার অপরিচ্ছন্নতার মতো। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা হয়তো বা দেখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আমি এই মুহূর্তে কিছু খরগোশ দেখাবো, ঠিক আছে? খরগোশে, এই যে দেখেন খরগোশ, আমি কিছু খরগোশও দেখাচ্ছি। দেখেন, খরগোশের ছা দিয়েছে, অনেক সুন্দর, অনেকগুলো খরগোশ, অনেক সুন্দরভাবে খরগোশগুলো, টাটা খরগোশ, অনেক সুন্দর। দেখেন ছা দিয়েছে, অনেকগুলো ছা দিয়েছে খরগোশে, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যারা যেখান থেকে এই লাইভটি, এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা, কারণ এত সুন্দর খরগোশগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। সবাই বেশি বেশি ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। দেখবেন অনেকগুলো খরগোশ এখানে দেখা যাচ্ছে, একটু আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরে অনেকগুলো খরগোশ। তো সবাই অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটি অবশ্যই পারলে শেয়ার করে দিবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ছোট্ট লাইভটি, এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে শেষ করলাম। দেখেন, খরগোশের বাচ্চাগুলো অনেক সুন্দর।